বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পাঠ 17 থেকে। আমরা পাঠ 17 থেকে আজকে যে বিষয়টি দেখতে পাবো সেটি হলো রাষ্ট্রভাষা বাংলা চাই। এই পাঠটি থেকে আমরা মূল্যায়ন নির্দেশক 6টি পাবো। তার মধ্যে আমরা আজকে প্রথম 3টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এর আগেও 16 পাঠ নিয়ে কাজ করেছি এবং একটি পর্বে কয়েকটি বিষয়ে আলোচনা করেছি। আমরা আরও অন্যান্য বিষয়গুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমার ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুলগুলো থেকে আমরা প্রশ্নপত্র বা নমুনা প্রশ্নপত্র বা কী ধরনের প্রশ্নগুলো হতে পারে তার জন্য আমরা কিন্তু এর আগেও আলোচনা করেছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে বা দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। যারা তাদের প্রশ্নগুলো বিশেষ করে বিভিন্ন স্কুলগুলো, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু আমরা হাতে পাইনি। আমরা তারপরেও বিভিন্নভাবে সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আজকের ভিডিওটি আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করবেন। আপনাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের কেমন ভিডিও দেওয়া রয়েছে বা কী কী বিষয়ের উপর আমরা ভিডিও দিয়ে থাকি সেগুলো একটু মূল্যায়ন করে তারপরে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রথমেই আপনার কাছে ভিডিওগুলো আমাদের তৃতীয় শ্রেণী চলে যাবে। এবং চতুর্থ শ্রেণী নিয়েও আমরা কাজ করি। আমরা সামনে যারা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হব তাদেরও ভিডিওগুলো পর্যায়ক্রমে থাকবে ইনশাল্লাহ। তো আমরা আজকে রাষ্ট্রভাষা বাংলা চাই এই পার্টি থেকে আমরা তিনটি মূল্যায়ন নির্দেশক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো একটু দেখে নিই আমাদের আজকের পার্টি কী কী রয়েছে। আচ্ছা, পাকিস্তানিরা চেয়েছিল আমাদের দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। বেশিরভাগ মানুষ বাংলায় কথা বললেও তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নেয়নি। বাঙালিরা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন শুরু করে। অবশেষে অনেক শহীদের রক্তের বিনিময়ে বাংলা ভাষা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। এবং এখান থেকে আমাদের শিখনফল যেগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেব। শিখনফল হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে র ফলা এবং যুক্তবর্ণের যে সঠিক উচ্চারণ আমার ছোটো সময়ের এখান থেকে পড়তে পারবে এবং পাঠের অংশ থেকে তথ্য বিনিময় করতে পারবে, পাঠের অংশ থেকে প্রশ্ন উত্তর করতে পারবে, যুক্তবর্ণের ব্যবহার লিখতে পারবে, প্রাসঙ্গিক যে তথ্য তৈরি করতে পারবে, যুক্তবর্ণের শব্দ সঠিক উচ্চারণে পড়তে পারবে। এখন আমরা এখান থেকে আমাদের যে পিরিয়ডগুলো রয়েছে সেই পিরিয়ডগুলো থেকে আমরা আজকে তিনটে দেখে দেওয়ার চেষ্টা করব। পিরিয়ড 78, 79 এবং 80। আচ্ছা, আমরা এখান থেকে হচ্ছে পিরিয়ড 78-এ তখন ছিল এখান থেকে আন্দোলন এবং 1952 থেকে বাংলা চাই পাকিস্তান দেশ সিদ্ধান্ত নিল। তো আমরা এই পাঠ সহায়ক বিষয়বস্তুগুলো আমরা আমাদের ছোটো সুন্দর যেভাবে শেখানো যায় আমরা প্রত্যেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সুন্দরদের সামনে আরও অন্যান্য পর্বগুলো রাখার চেষ্টা করব এবং প্রত্যেকটি পাঠ শেষে কিন্তু আমরা সামনে মূল্যায়নগুলো নেওয়ার চেষ্টা করব, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 1974 থেকে আমরা 1971 পর্যন্ত বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল।
এবং তখন আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। এই সময়কে পাকিস্তান আমল বলে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করি। এবং এখানে আমাদের শব্দ রয়েছে বা কিছু শব্দের অর্থ রয়েছে, সেগুলোকে আমরা বাক্যের প্রয়োগে পুরো বিষয়গুলো জানতে পারবো। যেমন এখানে রয়েছে আমাদের রাজপথ, রাজপথ হলো বড় রাস্তা এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারির স্মৃতিরক্ষায় সারা বিশ্বে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো যারা অন্যান্য যে শব্দগুলো রয়েছে বই থেকে সেগুলো থেকে আমরা আরও পর্যায়ক্রমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই বিষয় থেকে আমরা আজকে যে পিরিয়ড 78, এখান থেকে আমরা যে বিষয়গুলো জানবো সেগুলো একটু দেখে নেই। যে সঠিক উত্তর হিসেবে আমরা এখানে কিছু পেয়ে যাব, যেমন পাকিস্তান আমলে বেশিরভাগ মানুষ কথা বলতো কোন ভাষায়? এখানে ইংরেজি, বাংলা, উর্দু, রোমান এভাবে দেওয়া রয়েছে। আমরা শেষে উত্তর বলে দেবো। এবং যদি আগে এখানে ক এবং খটা দেখে নিই, খয়ে কী দেওয়া রয়েছে, যে 1952 সালে কত তারিখে ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়? 10 ফেব্রুয়ারি, 22 ফেব্রুয়ারি, 21 ফেব্রুয়ারি এবং 19 ফেব্রুয়ারি। তাহলে এখানে আমরা কয়ের জন্য যে সঠিক উত্তর সেটি হলো, আমরা যেটি পাবো সেটি হলো এখানে দুই রোমান সংখ্যা দিয়ে সেটি হলো বাংলা। এরপরে 1952 সালে কত তারিখে যে ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয় সেটির জন্য আমরা যেটি পাবো সেটি হলো 21শে ফেব্রুয়ারি। আমরা আরও অন্যান্য বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে গ, ঘ এবং উ দেখতে পাচ্ছি। পোস্টারে কি লেখা ছিল? মিছিলের প্রথম দলটি কাদের ছিল? সেদিন পুলিশের গুলিতে শহীদ হয়নি কে? এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে এবং এখানে আমাদের উত্তর দেওয়া রয়েছে গ, ঘ, উ। আচ্ছা, এর সঙ্গে আমরা আরও যে বিষয়গুলো দেখতে পাবো, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাঙালিরা শুরু করলো সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং এখানে পাকিস্তান সরকার কালো রাজপথ রক্তে সেই মিছিলেও পুলিশ, এবং 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আচ্ছা, আমরা ডান পাশে কিছু বাক্যের অংশ পাবো, একটু দেখে নেই। জড়ো হলো আন্দোলন, এবং এই পাশে আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেটি হলো লাল হয়ে গেল, ভয় পেয়ে গেল, পালন করা হয়, আক্রমণ করে। এবং এখানে কিন্তু উত্তরটিও দেওয়া রয়েছে। আমরা সুন্দরভাবে আমাদের ছোটো ছোটদের জন্য এগুলো নোট করে বা স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের ছোটো ছোটদের জন্য পড়াতে পারেন বাসা থেকে। চলে যাব পরের যে পিরিয়ড 78-এ। এখানে আমরা 52 পৃষ্ঠা থেকে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো, তখন ছিল পাকিস্তান আমল, আমাদেরকে শাসন করতো পাকিস্তানিরা, এখান থেকে শুরু করে বাঙালিরা শুরু করলো আন্দোলন। এই পর্যন্ত তাদের পাঠ্য বইয়ে যেভাবে বাক্যগুলোর প্রয়োগ দেওয়া রয়েছে সেখান থেকে আমরা একটু এখানে আলোচনা করছি। সেটি হলো যে শাসন, দেশ পরিচালনা করা, যুক্তবর্ণ এখানে ভেঙে দেওয়ার যে বিষয়টি সেটি এখানে রয়েছে, দন্তস্বয় ত, দন্তস্বয় ত এবং সস্তা। এর সঙ্গে উত্তর বলি ও লিখি, পাঠ্য বইয়ের পৃষ্ঠা হলো 54 থেকে। রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো, এখানে আমরা উত্তর সহ দেখতে পাচ্ছি। এবং আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব।
এবং বাক্য বলি ও লিখি, রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা বাংলা চাই এবং বুঝে নেই 54 পৃষ্ঠা থেকে রাষ্ট্রভাষা কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা, কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। এবং এখানে আমাদের যে নির্দেশনাগুলো রয়েছে অভিভাবক বা শিক্ষক হিসেবে আমাদের ছোটো শিশুদের কীভাবে এগুলো ক্লাসে বা বাসা থেকে এগুলো আমরা শেখাতে পারি। ভাষা শহীদদের নাম জানতে চাইবেন, ছবি বা ভিডিও প্রদর্শন করে নিজেদের মধ্যে আলোচনা করবেন, মুখে কিছু প্রশ্ন করবেন এবং রাষ্ট্রভাষা বাংলা চাই পাঠটি সংক্ষেপে বলবেন, নতুন শব্দ চিহ্নিত করতে সহায়তা করবেন, যুক্তবর্ণের এবং ফলা চিহ্নের শব্দ খুঁজে পেতে সহায়তা করবেন এবং উচ্চারণ অনুশীলন করবেন। তো আমরা কয়েকটি বিষয় নিয়ে কাজ করব। আমরা প্রথমে বলেছি যে তিনটি আমরা পিরিয়ড নিয়ে কাজ করব, আমরা 77, 78 এবং 79। তো আমরা আরেকটি যে আমাদের পিরিয়ড রয়েছে এবং এর সঙ্গে আমরা এই 78 পৃষ্ঠায় আমরা আমাদের ছোটো সুন্দর যেগুলো প্রস্তুতি নেওয়ার দরকার সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে যে অভিজ্ঞতার সাথে মিল রেখে প্রশ্নগুলোর উত্তর বলি। আমরা যে ভাষায় কথা বলি সে ভাষার নাম কি? 21শে ফেব্রুয়ারি সকালে আমরা কোথায় ফুল দিতে যাই, সেদিন আমরা কেন গাই? তো এখানে আমাদের উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমরা যে ভাষায় কথা বলি সে ভাষার নাম বাংলা ভাষা। 21শে ফেব্রুয়ারি সকালে আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই, সেদিন আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই আমরা গানটি গাই। এর সঙ্গে আমরা এখানে আরও কিছু বিষয় দেখতে পাবো এবং এর সঙ্গে আমরা এখানে যে বিষয়গুলো দেওয়া রয়েছে এই পাশে আমরা নিচ থেকে আমরা এই বিষয়গুলো জানবো। এই পাশে ডান পাশেগুলো আমরা এই পর্যায়ক্রমে আপনাদের বাম পাশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে আরও যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো আগে দেখে নেই। যে কয়েকজন ভাষা শহীদের নাম বলি, সালাম, বরকত, রফিক, জব্বার ইত্যাদি। আচ্ছা, এই ছবিটি খেয়াল করি এবং এই নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। এইখান থেকে আমরা আপনাদেরকে ডান পাশে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ছবিতে কি কি দেখতে পাচ্ছ, ছবির মানুষগুলোর নাম জানো কি এবং ছবির মানুষগুলোর নাম বলো। আচ্ছা, তা ছবিতে দেখতে পাচ্ছি কয়েকজন ভাষা শহীদকে এবং ছবির মানুষগুলোর নাম জানি এবং ছবির মানুষগুলোর মধ্যে আছেন বরকত, রফিক, সালাম, জব্বার। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে ছবিগুলোর সাহায্যে তাদের যে আমাদের ভাষা শহীদরা যারা রয়েছেন তাদের ছবি এবং তাদের নামগুলো যেন তারা জানতে পারে এবং বুঝতে পারে। এবং এর সঙ্গে আমরা এখানে আরও বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো যে শাসন এবং রাষ্ট্রভাষা। আচ্ছা, এখানে যে আমাদের যে শব্দগুলো রয়েছে এর অর্থ এবং আমরা সুন্দরভাবে বুঝিয়ে আমাদের ছোটো ছোটোদেরকে বোঝাতে হবে যে শাসন, শাসন অর্থ পরিচালনা করা, দেশ পরিচালনা করা। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা অর্থ রাষ্ট্রের সকল কাজে যে ভাষা ব্যবহার করা হয়। উর্দু, উর্দু হলো একটি ভাষার নাম, পাকিস্তানের রাষ্ট্রভাষা হলো উর্দু। এর সঙ্গে আমরা যুক্তবর্ণ হিসেবে এখানে কিছু পেয়ে যাব, যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি দন্তস্বয় ত এবং মূর্ধন্য শয় টয় র ফলা এইখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে রাষ্ট্রভাষা পাকিস্তান, উচ্চারণগুলো সহ আমাদের এখানে দেওয়া রয়েছে, আমরা এইগুলো খেয়াল করব। এবং দন্তস্ব ত দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি গোস্ত, নাস্তা, রাস্তা নতুন শব্দ এখানে গঠন করা হয়েছে। এবং এখানে আরও বেশ কিছু রয়েছে, রাষ্ট্রভাষা ও পাকিস্তান শব্দ দুটি দিয়ে বাক্য বলি এবং লিখি। রাষ্ট্রভাষা পাকিস্তান, আমাদের রাষ্ট্রভাষা বাংলা, পাকিস্তানের বেশিরভাগ মানুষ একসময় বাংলায় কথা বলতো। এবং এর সঙ্গে আমরা মূল্যায়ন নির্দেশক হিসেবে এখানে বেশ কিছু বিষয় পেয়ে যাব, সেগুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রয়োগ করার চেষ্টা করব। রফলা এবং যুক্তবর্ণের সঠিক উচ্চারণে তারা পড়তে পেরেছে কিনা, পাঠের অংশ থেকে তথ্য বিনিময় করতে পেরেছে কিনা, পাঠের অংশ থেকে প্রশ্ন উত্তর ও শ্রুতলিপি লিখতে পেরেছে কিনা, তাহলে এগুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর নোট করাবো। এবং এই শ্রুতলিপি অর্থাৎ এটি আমরা একটু বলে রাখি, শ্রুতলিপি অর্থাৎ হলো তারা শুনবে আপনাদের কাছ থেকে, একবারই বলবেন, তারা সেই কথাগুলো শুনে তারা লিখবে। সেটি শব্দ হতে পারে, বাক্য হতে পারে বা আরও অন্য কোনো বিষয় হতে পারে। এবং আমরা আর একটি পিরিয়ড নিয়ে কাজ করব, সেই পিরিয়ডটি দেখিয়ে দিয়ে আমরা ভিডিওটি শেষ করব। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমরা আরও যে পিরিয়ডটি দেখানোর চেষ্টা করব সেটি। আচ্ছা, আমরা এখানে পিরিয়ড 79-তে 1952 থেকে বাংলা চাই, 1952 সালের 21 ফেব্রুয়ারি এখান থেকে রাষ্ট্রভাষা বাংলা চাই এই পর্যন্ত পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, শব্দ লিখি বা শব্দ শিখি, যুক্তবর্ণ ভেঙে এখানে দন্তস্বর ট এবং স্টেশন, এবং পোস্টারে কি লেখা ছিল এখানে সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে পোস্টারে যেটি লেখা ছিল তা হলো অ আ ক খ, আবার কিছু পোস্টারে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, বাক্য বলিও লিখি, পোস্টারে লেখা ছিল অ আ ক খ। এর সঙ্গে আমরা শিক্ষক ও অভিভাবকদের জন্য এখানে আমরা নির্দেশনা দেখতে পাচ্ছি। এই নির্দেশনাগুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শিশুদের জন্য প্রত্যেকটি বিষয়ে বুঝিয়ে দিয়ে আমরা আমাদের ছোটো শিশুদের কাজগুলো করব। এবং তার সঙ্গে প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, আমরা কোন ভাষায় কথা বলি, পাকিস্তান আমলে আমাদের শাসন করতো কারা, বাঙালিরা কোন ভাষায় আন্দোলন করেছিল, এখানে প্রত্যেকটি উত্তর কিন্তু দেওয়া রয়েছে, আমরা একটু দেখে নেব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শিশুদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর সাথে আমাদের যে প্রশ্নটি রয়েছে, একুশের গানটি মনে আছে কি না বলি। হ্যাঁ, মনে আছে। গানটি হলো আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এইভাবে সুন্দরভাবে তারা তাদের এই 21শে ফেব্রুয়ারি গানটি গাইবে। এবং কয়েকজন ভাষা শহীদের নাম সালাম, বরকত, রফিক, জব্বার। এবং এখানে আমাদের কিছু বিষয় দেওয়া রয়েছে চিত্রের সাহায্যে, একটু আমরা দেখে নেই চিত্রের সাহায্যে। সেটি হলো ছবি দুটিতে কি দেখতে পাচ্ছ, ছবি দুটিতে কি দেখতে পাচ্ছ, ছবির মানুষগুলো কি করছে, ছবির মিনারটির নাম বলো। তাহলে এই বিষয়গুলোর জন্য আমরা আর একটু সময় নেব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছি রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের। পরের ছবিতে দেখতে পাচ্ছি একটি শহীদ মিনার, যা কিনা আমরা চিত্রের সাহায্যে সে বিষয়টি দেখতে পেয়েছি। এখন পরের যে প্রশ্ন খ, ছবির মানুষগুলোকে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন করছে। আচ্ছা, শহীদ আমাদের যে মিনারটি দেখতে পেয়েছি সেটি বা ছবির মিনারটি হলো শহীদ মিনার। এবং বিশ্ববিদ্যালয় ও পোস্টার শব্দটির দুটি অর্থসহ বুঝিয়ে বলি। বিশ্ববিদ্যালয় হলো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান এবং পোস্টার হলো বিজ্ঞপ্তি লেখা বড় কাগজ। এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো এখানে পেয়ে যাব সেটি হলো আমরা আমাদের ছোটো সুন্দর বিশ্ববিদ্যালয় পোস্টারগুলোর যুক্তবর্ণগুলোকে আলাদা করে দেখা এবং প্রমিত উচ্চারণ লিখি বা লেখি। আচ্ছা, এখানে বিশ্ববিদ্যালয় পোস্টার এখানে ভেঙে নেওয়া হয়েছে যুক্তবর্ণ এবং বিভাজন করা হয়েছে এবং উচ্চারণ এখানে সুন্দরভাবে রয়েছে। এবং এখানে বিশ্ববিদ্যালয় এবং পোস্টার এটিকে যুক্তবর্ণ ভেঙে নতুন শব্দ এখানে বিশ্বাস, নিঃশ্বাস, মাস্টার, ডাস্টার, এইভাবে আমাদের ছোটো শ্রেণীদের এখানে ভেঙে নেওয়া হয়েছে। এবং দলগত কাজ, নিচের প্রশ্নগুলো খুঁজে বের করে উত্তর লিখতে হবে। 1952 সালে পোস্টারে কী লেখা ছিল? পোস্টার শব্দটি দিয়ে একটি বাক্য লেখো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার ছোটো শ্রেণীদের জন্য এখানে সুন্দরভাবে উত্তরটি দেওয়া রয়েছে। 1952 সালে পোস্টারে লেখা নিচের কথাগুলো লেখা ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই, মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, এবং অ আ ক খ এটি ছিল। এবং ক্ষয়ে যে প্রশ্নটি পেয়েছি, পোস্টার শব্দটি দিয়ে একটি বাক্য লেখো। পোস্টার শব্দ দিয়ে একটি বাক্য হলো, আন্দোলনের আগের রাতে সবাই পোস্টার লিখেছিল। এখন এখান থেকে আমরা যে মূল্যায়নটি পেয়ে যাব 76 মূল্যায়ন নির্দেশক, সেটি হলো যে জফলা এবং যুক্তবর্ণের শব্দ সঠিক উচ্চারণে বলতে পেরেছে কিনা বা পড়তে পেরেছে কিনা, এবং পাঠের অংশ থেকে তথ্য বিনিময় করতে পেরেছে কিনা, পাঠের অংশ থেকে প্রশ্ন উত্তর ও যুক্তবর্ণের ব্যবহার লিখতে পেরেছে কিনা, এবং প্রাসঙ্গিক তথ্য তৈরি করতে পেরেছে কিনা, তার জন্য এখানে আমাদের সাহায্য প্রয়োজন বা সাহায্য তাকে করা হয়েছে কিনা সেখানে আমাদের 0 দেওয়া হবে, এবং ভালো যদি হয়ে থাকে তাহলে 1, উত্তম হলে 2, এবং অর্জিত মান তার আমরা এগুলো সুন্দরভাবে গণনা করে তাকে দেখব যে সে কতটুকু মূল্যায়ন করতে পেরেছে। তো আমরা চেষ্টা করেছিলাম আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের এই তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকের এই আলোচনায় যে বিষয়টি রেখেছি আমরা একটু আপনাদেরকে প্রথমে নিয়ে যাব এবং প্রথমে নিয়ে গিয়ে আমাদের এই পার্টটি সম্পর্কে সম্পূর্ণ বিষয়গুলো আরেকটু বলে আমরা শেষ করব। যারা আমরা প্রথম দেখছি আজকে ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমাদের পার্ট ছিল হলো 17 এবং পার্ট হলো রাষ্ট্রভাষা বাংলা চাই। মূল্যায়ন নির্দেশক ছিল আমাদের 6টি, সেখান থেকে আমরা আপনাদেরকে তিনটি মূল্যায়ন নির্দেশক হিসেবে বলে দেওয়ার চেষ্টা করছি, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাসা থেকে সুন্দরভাবে মূল্যায়নগুলো করতে পারবেন। আর অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ করেছেন এবং এই অনুযায়ী যদি প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন তাহলে অবশ্যই তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষাগুলো অনেক ভালো হবে। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।